একটি নতুন বাড়ি মানেই নতুন আশা, নতুন স্বপ্ন, নতুন জীবন শুরু করার আনন্দ। সেই বাড়ির প্রথম সৌন্দর্য ফুটে ওঠে সামনের দরজা বা গ্রিলের মধ্যেই। বাড়ির মূল প্রবেশপথ শুধু নিরাপত্তার প্রতীক নয়, এটি যেন পুরো বাড়ির রুচি ও ব্যক্তির প্রতিফলন। আমাদের নতুন বাড়ির সামনের গ্রিল দরজাটি তৈরি করা হয়েছে স্টিল ও আয়রনের সিংহ মিশ্রণে। আয়রন বা লোহা দিয়েছে দরজাটিকে শক্তি ও স্থায়িত্ব, আর স্টিল এনেছে উজ্জ্বলতা, মসৃণতা ও আধুনিকতার ছোঁয়া। দরজার নকশা করা হয়েছে এমনভাবে যাতে সূর্যের আলো যখন সকালের দিকে পড়ে, তখন লোহার কারুকার্যের ছায়া পড়ে মেঝেতে, যেন কোনো শিল্পীর তুলে দিয়ে আঁকা ছায়াচিত্র। গেটের মাঝখানে ফুলে ও বৃত্তাকার নকশা, পাশে সরল রেখা, সব মিলিয়ে এক ধরনের ভারসাম্য বজায় রেখেছে, যেখানে সৌন্দর্য ও নিরাপত্তার পাশাপাশি আছে। আয়রনের গঠন শক্ত বলে এটি সহজে বাঁকায় না, ভাঙেও না। আর স্টিলের মসৃণ পলিশ বছরের পর বছর চকচকে রাখে গেটটিকে। বর্ষার দিনে বৃষ্টির ফোঁটা পড়লে দরজার উপর ছোট ছোট মুক্তোর মতো ঝিলিক ওঠে। রাতের বেলায় যখন বাড়ির বাইরে আলো জ্বলে, তখন স্টিলের উজ্জ্বল পৃষ্ঠ প্রতিফলিত হয় এক অপূর্ব দৃশ্য তৈরি করে। দূর থেকে দেখলে মনে হয় এই দরজার ওপাশে কোনো প্রিয়জন হাত বাড়িয়ে অপেক্ষা করছে। এই গ্রিল দরজাটি শুধু এখনও লোহা স্টিলের কাঠামো নয়, এটি আমাদের নিরাপত্তার প্রতীক, ভালোবাসার সীমা রেখা এবং বাড়ির সৌন্দর্যের প্রথম পরিচয়। আজ আমরা নতুন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। অনেক দিনের স্বপ্ন ছিল একটা ছোট্ট সুন্দর ঘর, যেখানে নিজের মতো করে সাজিয়ে নেব জীবনের স্বপ্নটা। আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে। বাড়ির ভেতরে ঢোকার আগে যেটি প্রথম চোখে পড়ে সেটি হলো সামনের গ্রিল দরজা। দেখতে যতটা সুন্দর, ভিতরে ততটাই শক্ত আর স্থির। এই দরজাটা আমি বানিয়েছি স্টিল আর আয়রনের মিশ্রণে। আয়রন দিয়েছে দরজাটিকে দৃঢ়তা, যেন কোনো ঝড় বৃষ্টি সময়কে ধাক্কা কিছুই তাকে নাড়াতে না পারে। আর স্টিল দিয়েছে দরজাটিতে আধুনিক আর উজ্জ্বল রূপ, যেন সূর্যের আলো পড়লে সে নিজেই হাসতে শুরু করে। প্রতিদিন সকালে দরজাটা খুলে বাইরে তাকালে মনে হয় যেন জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। এই দরজার মধ্যে দিয়েই আমি প্রথমবার আমার নতুন ঘরে প্রবেশ করেছি, আমার পরিবারকে এনেছি। তখন দরজার স্টিলের চকচকে পৃষ্ঠে মুখের আনন্দও যেন প্রতিফলিত হচ্ছিল। দরজার কারুকার্যটাও একেবারে অনন্য। মাঝখানে ফুলের নকশা, চারপাশে সরল রেখা, যেন সৌন্দর্য আর নিরাপত্তার পাশাপাশি দাঁড়িয়ে আছে। বৃষ্টির দিনে যখন ফোঁটা পড়ে এই দরজায়, তখন মনে হয় ছোট ছোট মুক্তা জমে আছে লোহার শরীরে। রাতে বাড়ির আলো যখন জ্বলে ওঠে, দরজার স্টিলের গায়ে সেই আলো ঝলমল করে ওঠে, যেন নতুন জীবনের উজ্জ্বল প্রতীক। আমার কাছে এই দরজা শুধু লোহার গেট নয়, এটা আমার পরিশ্রম, আমার স্বপ্ন, আমার পরিবারের নিরাপত্তার প্রতিচ্ছবি। বাড়ির ভেতরে সুখ শান্তির আশ্রয়, আর বাইরে এই দরজায় তার রক্ষক।